আরজিকর হাসপাতালের যে তরুণী চিকিৎসককে নৃশংসভাবে নারকীয়ভাবে তাকে দুষ্কৃতী দ্বারা, শুধু দুষ্কৃতী বললে ভুল হবে, একটা সামান্য সিভিক ভলেন্টিয়ার দ্বারা ধর্ষিত হলো। শুধু ধর্ষিতা না, ধর্ষণ করার পরে তাকে খুন করা হয় এবং এই খুনের প্রতিবাদে আজকের এই ধর্মঘট। এই খুন করে তারা থেমে থাকেনি, সেই দুষ্কৃতীদের তারা আড়াল করার জন্য, সেই তথ্য প্রমাণ লোপাটের জন্য আরজিকর হাসপাতালে সরকার আশ্রিত, শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা হাসপাতালে ব্যাপকভাবে হামলা চালায়, সিসিটিভি ভেঙে দেয়, হাসপাতালে এমার্জেন্সি পুরো তছনছ করে দেয়, যন্ত্রপাতি সব ধ্বংস করে দেয়, ভেঙে দেয়। এবং আমাদের সেই হামলায় আমাদের কয়েকশো আন্দোলনকারী তারা আহত হয়, ধর্ণা মঞ্চ ভেঙে গুঁড়িয়ে দেয়। তাদের হামলা থেকে কোনো রুগী রেহাই পায়নি, ডাক্তারও রেহাই পায়নি, এমনকি পুলিশ কর্মীরাও রেহাই পায়নি। এই নারকীয় হত্যাকাণ্ড আমরা মনে করি শাসক দল আশ্রিত দুষ্কৃতী ছাড়া হতে পারে না। কারণ এত বড় সাহস কি করে হয়, পুরো একটা গোটা হাসপাতাল রাত 12টার পরে তারা ভাঙচুর করছে। আমরা মনে করি শাসক দলের ইন্ধন ছাড়া এই কাজ চলতে পারে না। তাই এর প্রতিবাদে এসইউসিআই কমিউনিস্ট পক্ষ থেকে আমরা আজ সারা রাজ্য জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছি, দল ডাক দিয়েছে। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 12 ঘন্টা সাধারণ ধর্মঘট চলছে। এখানে ব্যাপক পুলিশের ব্যবস্থা। আমরা
आप देख रहे हैं NEWS UNI।